বললাম আমার
আচ্ছা কন, এদিকে কয়ে যাবেন কি সমস্যা কন?
চেয়ারম্যান দরখাস্ত করাইছে, করাইয়া হে আমার গাইছে না, এটা তো দুর্বল পাই আমার ইকবাল চেয়ারম্যান জাদুটোনা বান্টনা এইগুলি মারতেছে।
কোন জায়গার চেয়ারম্যান? হ্যাঁ, আপনার বাড়ি কই? বাড়ি কোন জায়গায়?
মহাশিন ফকির, আমার বাড়ি উদয়পুর,
উদয়পুর কোন জায়গায়?
উদয়পুরকে সব কাটি
এসব কাটি। তার সমস্যা কি?
সমস্যা। এই জাদুটোনা করে, এগুলি মানা করে না। আমি সব এগুলি করে দুষ্ট লোকটা, এটা চেয়ারম্যানে মানা করবে না, খালাবাড়ির লোকরা মানুষ হ্যাঁ কথায় আমি দরখাস্ত করছি, দুর্বল পাই হিন্দুকে দিয়ে অত্যাচার করতে।
কেডা করে জাদুটনা? কিসের দরখাস্ত করছেন? কিসের কিসের দর
বিধাতার ভালোবাসা ছিল, এটা জন্মসৃষ্টির ইকবাল চেয়ারম্যান করাইছে। আর আলাল ভাই, এটা ছিল আমার খালাতো বোনের লাগে, বিধাতার ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল কার লাগে? কার ভালো? আপনার খালো।
খালাতো বোন আমার আশা দিয়ে নেই না, মানাও করে নাই।
হ্যাঁ,
আমার এই জায়গা জমি বিক্রি করায়, আমার কাজকর্ম করে খাইতে না, জাদুটোনা বান্টনা মারে, দুর্বল পাই এগুলি আমি বিচার পাই না। কথা বললে আমার গায়ের উপর চলে আসে। আমার তো পিতা মাতা নাই, হ্যাঁ গার্ডিয়ান মনে করি আমি দরখাস্ত করাইছি ইকবাল চেয়ারম্যান এবং খালাবাড়ির লোকদের। আর হ্যাঁ এই জিনিসটা দেখে না গার্ডিয়ান হইয়া, আর এই দুর্বল পাই আমার এই লোকে জাদুটোনা বান্টনা মারে।
ও
তাহলে আমি আমি বাংলাদেশের নাগরিক না, আমার অধিকার স্বাধীনতা আছে না?
অবশ্যই আপনারা অবশ্যই আছে স্বাধীন।
আমার এই যদি জাদুটোনা করে, আমি পুলিশ প্রশাসনের কাছে বিচার চাই, সর্বদলের কাছে আমি বিচার চাই।
হ্যাঁ,
এটা তো বিএনপি সরকার করে নাই, আওয়ামী লীগের সময় আমার অত্যাচার বেশি করছে, আমার কেশব কাটি দিয়ে আমাদের যাই নেন, এরকম অন্য অত্যাচার করতেছে, আমার পাশে দাঁড়ান, আমার কোনো অধিকার স্বাধীনতা নাই।
তাই তাই এখন এখন কেরা করতেছে আপনারে?
এটা ইকবাল চেয়ারম্যান, খালাবাড়ির লোকরা মুসলমানরা ভালো মানা করলেই হয়, হিন্দুরাও আমার ক্ষতিগুলি করে এগুলাকে মিলিয়া।
আপনি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু, হ্যাঁ, আমার এক আশা দিয়ে দরখাস্ত করাইছে, হে আমার খালাতো বোন ছিল, হে মুসলমান হয়ে গেছে খালায়, হ্যাঁ মেয়ে নিয়ে বিধাতার ভালোবাসা ছিল, ইকবাল চেয়ারম্যান দরখাস্ত করাইছে।
আপনি হিন্দু? হ্যাঁ। বিধাতার ভালোবাসা?
হ্যাঁ, বিধাতার ভালোবাসা ছিল, জন্মসৃষ্টি বিধাতা ভালোবাসা ছিল।
বিধাতা কে রে? বিধাতা?
হ্যাঁ লাগে আমার তো হয় না, এ তো মুসলমান হয়ে গেছে, খালাতো বোন, আমার পিতা মাতা নাই।
ও বিধাতা, বিধাতা বলতে কি আপনি?
বিধাতা একটা গরু নিয়ে, বিধাতা শিব গরু নিয়ে ভালোবাসা দিতে তারে, শিব শিব বুঝলেন
হ্যাঁ, ও বিধাতা কি আল্লাহরে? আল্লাহরে আপনি বিধাতা কইতেছেন নাকি?
বিধাতা হলো একটা গরু নিয়ে, আমার শিব শিবের বাহন হলো গরু, গরু নিয়ে তারে ভালোবাসা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই ভালোবাসাটা, ভালোবাসায় হে আমার মানা করে নাই, আগে বাসে খালাও মানা করে নাই, এই ভালোবাসায় বন্দি করিয়া হে আমারে নেয় নাই।
হ্যাঁ হুম।
কথা তুবা পড়াই সব কিছু জিজ্ঞেস করে আমার একটা চাকরি বাকরি না, তিন চার ভাই ইন্ডিয়া পাঠায়। এবার এবার আমি আলাল ভাইয়ের কাছে কয়েকবার গেছি চাকরি লেগে, কয় আপনার খালা খালু বললে চাকরি দেবো, আমার এনে নাই।
এখন এক
হে আর আপন করিয়া মানাও করে নাই। এর তো আমি বাইরে যাইয়া বিয়ে শাদি করতাম, এখন আমার বিয়ে শাদি দরকার, ছেলেবান দরকার। আমার আমার এই কি করে দুর্বল পাইয়ে জাদুটোনা করে, এটা আমি মুসলমানের কাছে বিচার চাই, এখন ভালোবাসায় গেছি। আর হিন্দুরা আমার কোনো খোঁজ খবর ভাই বোনরা নেয় না, আত্মীয় স্বজনরা আমার পাশে এখন দাঁড়াইনি উচিত।
আচ্ছা, বুঝছি।
এবং সব দলের আমি সহযোগিতা চাই। আওয়ামী লীগের সময় অত্যাচার বেশি হয়েছি, ইকবাল চেয়ারম্যানের কথা আমি দরখাস্ত করলি সে আমার দেখে না, এবং এই এই দুষ্ট লোকদের মানা করে না।
ও ইকবাল চেয়ারম্যান কি আওয়ামী লীগ ছিল নাকি?
আওয়ামী লীগ ছিল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আলাল ভাই হে ভালো লোক, হে আমার আলাল ভাই তো বিএনপি, আলাল ভাই খুব ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ। আলাল ভাই কি? আলাল ভাই কি বিএমপি? হ্যাঁ,
আলাল ভাই এই জিনিসটা জানি জানে জানি না, এবং আওয়ামী লীগ জামায়াত ইসলামী হারা জানি আমার একটু হেল্প করে।
তাই।
আলাল ভাইও দরখাস্ত করাইছে, সুপারিশ করছে, এবং ইকবাল চেয়ারম্যানের সুপারিশকে তো দুইজনের সুপারিশ কৃততে আমি দরখাস্ত করছি এবং প্রস্তাব দিয়েছে আপন করে না, প্রশাসনে কোনো আমার ভূমিকা নেয় না।
এমনকি প্রশাসন প্রশাসন কোনো ইনেতে আছেন নাকি না?
আমি দরখাস্ত করছি, বারবার বলতেছি পুলিশ প্রশাসনের কাছে, আমি কোনো সাপোর্ট পাই না, আমার পিতামাতাও নাই, আত্মীয় স্বজন নাই, আমার দুর্বল পাইয়া জাদুটোনা বানটোনা মারে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ঢাকা কোথায় থাকেন?
আর ঢাকা ঢাকা আসছেন কোথায়? ঢাকায়?
আমি আমি একটু ফুড প্ল্যান্টে চাকরি করি, এখানে জাদুটোনা করে, যেখানে আমি থাকি সেখানেও জাদুটোনা করে, আমার অন্য বিচার করে।
হ্যাঁ, বুঝলেন কেমনে জাদু টোনা করে আপনি বুঝলেন কিভাবে?
আমি জাদুটোনা করে আমার আমি আমি ওই বোঝা জ্যোতিষের কাছে জিজ্ঞেস করছি এবং শরীরে আমি টের পাই, এটা বিধাতার ভালোবাসা তো, এরা খালি খালি করে এবং ওই জাদুটোনা করছে এবং দুষ্ট লোকরা মিললে করে ওজা ফিট করিয়া, তা আমার লক্ষ লক্ষ টাকা গেছে এবং কবজ তাবিজ নষ্ট করিয়া দেয় এবং মন্ত্রটাই বেশি কার্যকরী হয়।
কি শরীরে? ও
এবং ওই ফালাক সুরা পাঠ করি, মানে হযরত নবী রাসূলও তো মানে বান মারছে, সে সময় ফালাক সুরা হে পাঠ করছে, কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস, এই জিন দিয়ে আমার ওই ক্ষতিগুলি করে। আপনারা তদন্ত করিয়ে দেখেন। কারণ আমি আপনাদের কাছে আমার একটা চাকরি বাকরি চাই, আমার ভালোবাসা দিয়ে অত্যাচার নির্যাতন করতে আছে, আমার পিতা মাতা নাই, দুর্বল পাইয়া এগুলি জানি আমি শান্তিতে বসবাস করতে পারি।
এমনি
এবং তিন চারবার আমার ভারতে পাঠায়, ভারতে তো চাকরি দেবে না, আর হিন্দুদের দিয়ে আমার অত্যাচার করায়, হিন্দুরা তো চাকরি দেবে না, ইন্ডিয়া বারবার কয় আপনারে পাঠাই দেয়, কারণ ভালোবাসা দিয়ে তাদের বিশ্বাস করে দরখাস্ত করিয়া তারা আমার খেদমত করে না, আমার একটা চাকরি বাকরি বিয়ের সাথে পদক্ষেপ নেয় না, এবং আমার এই দুষ্ট লোকদের মানা করিয়ে দেয় না। আমার কথা কইলে আমার গাড়ির উপর আসে এবং প্রশাসনও এটা বন্ধ করে নাই, জাদুটোনাটা মানা করে না। আমি ওই এইটা বন্ধ করিয়া আমি জানি শান্তিতে বসবাস করতে পারি।
কেমনে শরীর শরীরে কেমনে কি জ্বলাপোড়া করে নাকি আপনি জাদু টোনা?
হ্যাঁ, জ্বালা পোড়া করে, ওইটা মারলেই জ্বালা পোড়া করে, চালানি মারে, একবার বান মারে। আমি তো মন্ত্র পাঠ করি কন এই জিনিসটা, এবং ওজা বড় বড় ওজারে আমি দেখাইছি, আমি ছোটখাটো দেখাই।
এই তবজি হাতে নিয়ে কি করতেছেন? এটা কার নাম না আল
কুলাউজুর আব্বিনাস মালিকিনা শিলাইনাস মিশারি ওয়াসা শিখানাস আল্লাহ বিশুসুদুইনাস মিনা জিন্নাতু আল্লাহ।
কন্যাস।
এবার ফালাক সুরা পাঠ করি, কুলা দুবিরা ফালাক মিন সারি মিন খালাক অমিন সারি গাতুবিল জবজব অমিন সারি নাফাস সাতিল নকল অমিন সারি হাসিদি হাসান।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনার কাছে আমি আবেদন করি ভাইজান।
নামাজ পড়ছেন? নামাজ পড়ছেন?
হ্যাঁ না, আমি তো হিন্দু, আমার হে আপন করিয়ে নেয় নাই, আবার একটা হিন্দু মেয়ে দিয়ে ভালোবাসা দিয়ে মিলন করিয়ে না নাম আমার কান্দাইছে খালি খালি।
নামাজ পড়ছেন? ও আচ্ছা, এখন আসছেন কোথায়? এখানে এখানে
এখন আমি একটু কাজকর্ম করি, আমার কাজকর্ম চলিয়ে গেছে এই জাদুটোনার কারণে।
আচ্ছা, এখন থাকেন কই এখন?
আর আমার এই দুর্নাম মিথ্যা দুর্নাম করে, মানে পাগল ইয়ে কইয়া আমার ভাবমূর্তি নষ্ট করে, আবিদেবি করে, মান সম্মান নষ্ট করে, বিধাতার ভালোবাসা।
আপনি তো এখন এলাকায় নাই, এলাকায় নাই, এখন সমস্যা।
এলাকা দিয়ে হারাও হারা মানা করে, এলাকার লোকরা আমার ভালোবাসে না। এলাকার লোকরা যদি মানা করিয়ে দেয়, ইগল চেয়ারম্যান কয় মহসিন ফকির, তাহলে এরা এরা করে করে না। আমার যদি ভালোবাসা দেয় দুষ্ট লোকদের, আমি মুসলমানকে বলে আমি দরখাস্ত করছি, মানে হারা যদি আমার ভালো না বাসে, আমার চাকরি বাকরি বাসার আছে, আমার বারবার ইন্ডিয়া পাঠায়, ইন্ডিয়া তো চাকরি দেবে না, হারা দরখাস্ত করাইয়া কয় আপনার এভাবে পাঠাই দেয় কা কয় না। হ্যাঁ, বিধাতার ভালোবাসায় চেয়ারম্যানে দরখাস্ত করাই যাওয়া, বাদল তোমার খাওয়া দাওয়ার কষ্ট, একটা চাকরি হবে করো, খালা খালু খালা খালু খালা তো বোন হারা মানা করে নাই। আশা দিয়ে আমার ইচ্ছে মতো কান্দাইছে, তিন চার ভাই ইন্ডিয়া পাঠায়, ইন্ডিয়া তো চাকরি দেয় মানে হিন্দুকে দিয়ে আমার অন্য বিচার করে। এবারে এই নমিতা ম্যাডাম রে দিয়া হাজি তাহেরউদ্দিন ইসলামিয়া কলেজের প্রভাষক মিলান একটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাব দিয়ে আমার এনে নাই, হ্যাঁ দিয়েও কান্দাইছে, হ্যাঁ আমার গাইড দে না, আমার আমার ভাই বোন আত্মীয় স্বজনরা হিন্দুরা আমার দেখে না, আমি দুর্বল পাইয়া আমার লোক অন্য বিচার করে। প্রশাসনের কাছে বারবার লিখিত অভিযোগ দিচ্ছি উজিরপুরে, আমি কোনো বিচার আচার পাই না। হ্যাঁ, ওই প্রশাসনের পর্যন্ত উনি মানা করিয়ে দেয়, ওনার কাছে ইকবাল চেয়ারম্যানের কাছে গেলে সে আমার কোনো কোনো বিচারই করে না, কোনো পদক্ষেপ নেয় না, এবং পোলাফান দিয়ে আমার অন্য বিচার করে।
আচ্ছা আচ্ছা, আপনার এই স্ত্রী ছেলে সন্তান এরা কই আছে? মানে
হ্যাঁ, কেউ নাই তো, ওই খালা তোমার অন্য জায়গা আমার কান্দাইয়া হে অন্য জায়গা বিবাহ বইছে, হ্যাঁ বড় গাছের লগে নৌকো বানছে।
ও খালাতো খালাতো বোনের লাগে আপনাকে লাইনে ছিল নাকি?
বিদে তার ভালোবাসা ভালোবাসা দিলে এমনি তো আর আমার ভালোবাসা নাই, হে মুসলমান না।
ও
আপনার কাছে এই কথা কইলাম।
আচ্ছা, দেখ আমরা কি করতে পারি আপনার লেগে?
আপনারা আওয়ামী লীগ বিএনপি, আমি জনগণের কাছে চাই আমার একটা চাকরি আর বিয়ে শাদী, আর আমার জানি জাদুটোনা এইটা মানা করে, আর আমার দুই নম্বর বদনাম গায়।
হুম, তাই।
এই কইতে গেলে আমার ভাবমূর্তি নষ্ট করে, এটা তো আমার মান সম্মান নষ্ট করে, মানে everything is lost, health is and honour, বুঝলেন? এগুলি এগুলি খালাবাড়ির লোকরা হারায়, আমাদের আমার দেশের লোকরা হারা মানা করিয়ে দেওয়াটা উচিত, আর হারা দিতেছে না। আমার আমার ভাই আমার বাবা মা থাকলে এই ক্ষয় ক্ষয়ক্ষতিগুলি হইতো না, আর আমার ভাই বোনরা কোনো খোঁজখবর নেয় না। আর আমি আমি কোনো কাজকর্ম করে খাইতে গেলে অন্য অত্যাচার করে, জাদুটোনা বানটোনা মারে, যে জায়গা করি সেই জায়গা করে দুষ্ট লোকরা মিলিয়া, আর যে জায়গা আমি থাকি সেই জায়গা আশ্রয় লইয়া আর আমার এই জাদুটোনা বানটোনা করে। আমার কথা বলতে গেলে গায়ের উপর আমার আসে,
ও বুঝতে পারছি।
আমারে ভালোবাসা দিয়ে ভালোবাসা দেয় না, আমার ইন্ডিয়া বাড়ায় এবং জাদুটোনা করে, আমার খারাপ ব্যবহার আচরণ করে।
হুম,
এই ব্যাপারটা কি?
আর আপনার খুঁজে কই পাইবে নাই?
আমি আমার হিন্দু ভাইয়ে দুর্বল ভাই অন্য অত্যাচার করে, এটা তো ভালো না। এটা আমি মুসলমানদের কাছে আমি হাগো ভালোবাসা গেছি, হাগো কাছে আমি ভালোবাসা চাই, আমার বিয়ে শাদী চাই, এবং আওয়ামী লীগ বিএনপির কাছে, উভয় দলের কাছে এবং প্রশাসনের কাছে আমি বিচার চাই, তারা জানি এই যে বিচার করিয়া আমার একটা ব্যবস্থা দেয়।
তা আপনার বাড়ির দিয়েছে যে ইয়ার মধ্যে কে জানো উজিরপুর। হ্যাঁ, তাই ওখানে এখানে এখানে থাকলে আপনি পাইবে কই, খুঁজে পাইবে কই?
উজিরপুর বরিশাল আমার এলাকা এলাকা আমি দরখাস্ত করছি, আমি এলাকায় দিয়ে বিচার পাই না।
আপনার নাম কি?
আমি তো পেটের, আমার নাম বাদল সরকার,
আপনার নাম কি? বাদল সরকার। পিতার নাম?
মৃত সুবোধ কুমার সরকার।
সুবিত কুমার সরকার।
তা আপনারা জানাইলাম ভাইজান, আমি সবাই কাছে এই যে বলতে আছি এগুলি একটু আমার দুর্বল
হ্যাঁ,
আপনাকে জানাইছি, আর প্রশাসনের কাছেও জানাই।
আচ্ছা, আপনারা কই পাইবো? আপনারা পাইবো কই?
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনারা একটু উপকার করিয়েন আপনারা, সত্যিকারের কথা কই।
আচ্ছা
আর আমারে আমার বলতে গেলে এই জাদুটনার কথা আমারে মানে এই মিথ্যা অবদান নাই, পাগল মানুষ হ্যাঁ করে, এই এইগুলি আমার কষ্ট করে মানে
আচ্ছা, এই যে ভিডিও, এই যে ভিডিও করতেছে শোনেন, এই যে ভিডিও কিন্তু সব সাইডে দিতে, বরিশাল না, সব ইন্ডিয়া, ভারত, পাকিস্তান সবাই দেখতে পারবো, ঠিক আছে?
সবাই দেখবেন। আমার বিএনপি ভালো, আলাল ভাই আমার ভালো, আমার অত্যাচার করে না। আমি দুই দলের কাছে আমি আবেদন জানাই যে এইগুলি তদন্ত করিয়া এইগুলি কারা শিখেই দেয়, কারা এইগুলি প্ররোচনা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা নাই মা নাই, এতিম পেয়ে আমার ভালোবাসা দিয়ে আমার অত্যাচার করে, আমি হ্যাঁ বিশ্বাস করছি গার্ডিয়ান হিসেবে, আর আমার দেখে না, গাইড দেয় না। এইটা আমি বিচার চাই। আমার তিলে তিলে আমার জাদুটোনা করি, আমার ঘুমাইতে দেয় না, কাজকর্ম করে খাইতে দেয় না, আমার বদনাম দুর্নাম গায়।
দেশের জনগণের কাছে যে সবকিছু ইয়ে করা।
আমি জনগণের কাছে আমি আবেদন করি, তারা জানি সুস্থ তদন্ত করিয়া কারা এই গাছগুলি করে, ইকবাল চেয়ারম্যান দরখাস্ত করে আমার কোনো উপকার করে নাই, আর গেলে আমার লাগে খারাপ ব্যবহার করে, পোলামান দিয়ে আমার অন্য অত্যাচার করছে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ইনলিভাবে তদন্ত করে আপনারা জানবেন আমি কি মিথ্যা কই না সত্য কই, এবং প্রশাসনরাও মানা করিয়ে দিয়েছে। হ্যাঁ, হে আমার দরখাস্ত করেছি, হ্যাঁ গার্ডিয়ান মানাইয়া, হে তো মানা করি আমার একটা ব্যবস্থা দেবে। হ্যাঁ, হে আমার দেয় না, আমার পিতা মাতা থাকলে আজ অন্য অত্যাচারগুলি হইতো না। এই সুযোগে আমার জায়গা জমিটুকু আমার ঠগাই লই গেছে মানুষে, এবং আমার ভাই বোনরা কোনো খোঁজখবর নেয় না, তারা নেবে না কেন, আমার পাশে দাঁড়াইবে না কেন? আমার হিন্দু নমিতা ম্যাডাম দিয়ে মিলন করি একটা লোক ভালোবাসা দিয়া, তারা আমার গাইড দেয় না। এটা আমি সৌরভ গাঙ্গুলির কাছে গেলে আমি জানাইতাম, মিঠুন চক্রবর্তীতে বিচার দিতাম যে কেন এই মিলন এই এই কাজগুলি করলো। এবং এই ইকবাল চেয়ারম্যানের মাধ্যমে মিলন এই ভালোবাসাটা দিয়েছে নমিতা ম্যাডামের কথা কইয়া, হে আমার কান্দাইল।
মিঠুন চক্রবর্তী তো বরিশালের ছিলেন। হ্যাঁ হ্যাঁ,
এবং আপন খালাতো বোন, এটা বিধাতার ভালোবাসা, ধর্মস্মৃতির ভালোবাসা, তারে নিয়ে আমার সুখ শান্তি চাওয়া হয়, সব কিছু হয়। হে আমারে কেন কান্দাইলো, মানা করলে তো আমি ফিরে দিতাম। আজ আমার লাইফটা নষ্ট, আমি ছেলে ছেলে মেয়ের মুখ দেখতে পারি না। আজ আমার দুর্বল ভাইয়া মানে অত্যাচার অপমান করতেছে, আমি এই অত্যাচার অপমান পাবো, আমি পড়ালেখা করছি, এইরকম আমার এই জাদুটোনা করে আমার পাগল করিয়া হারা নানান বদনাম দুর্নাম গায়, ভাবমূর্তি নষ্ট করে, এতে মান ইজ্জত আমার নষ্ট হয়। Everything is lost, health wealth and honour. আমি বিচার চাই জনগণের কাছে, সমস্ত দলের কাছে, বিএনপি আওয়ামী লীগ তাদের কাছে, যে ইকবাল চেয়ারম্যান ভালোবাসা দিয়ে আমারে দেখে না, এবং মহসিন ফকির হ্যাঁ গাইড দেয় না, তারা দেয় না কেন, আমার ভালোবাসে না কেন? খালাবাড়ির লোকরা তো আমার ভালো জানে, ভালো চেনে, ছোটোবেলা হইতে দেখছে এটা বিধাতার ভালোবাসা, হ্যাঁ পাশে তো দাঁড়াইবে মুসলমান হই, আমি মুসলমানকে ভালোবাসায় গেছি, হ্যাঁ যদি আমার ভালো না বাসে আমি কীভাবে এ দেশে শান্তিতে বসবাস করি? এ আমার মুসলমান বানাই নিলে তো আমি ওই অত্যাচারিত হইতাম না। আমার নমিতা ম্যাডাম দিয়ে ভালোবাসা দিয়া তারাও আমার কোনো গাইড দেয় না, সহযোগিতা করে না। এরা মিঠুন চক্রবর্তী এবং সৌরভ গাঙ্গুলিরে বলতে হইবে যে এই কাজগুলি করিয়া হারা হিন্দুরা আমার ভাই বোনরা কোনো খোঁজখবর নেয় না কেন? আমি অত্যাচার তিলে তিলে হইতেছি। আমি আপনার কাছে ভাইজান আবেদন করি, এই যে আপনারা ব্যবস্থা নেবেন, জনগণের নিয়ে সুস্থ তদন্ত করিয়ে গোপনে আমার একটা ব্যবস্থা চাই, আমি মুক্তি চাই, আমি বাঁচতে চাই।
মিঠুন চক্রবর্তী একদল।
আমার কিন্তু আনালে আমি বাংলাদেশে বাস করতে পারবো না। আমার তিন চারবার ভারতে পাঠাইছে, ভারতে তারা চাকরি দেবে না, বারবার কইছে যে ভারতে আসেন কেন।
আপনাকে এখানে বেসরকারি একটু কাজকর্ম করে খাইবেন, আপনার ভালোবাসা দিয়ে।
এটা কে বলছে ভারতে আসেন কেন, এটা কে বলছে আপনারে?
হ্যাঁ, অনেক লোকরা কইছে ভালোবাসা দিয়ে আপনার পাঠাই দেয় কা, আপনার ভালোবাসা না দিত আপনি আইতেন, আই একটা কাজকর্ম করে খাইতেন।
হ্যাঁ, ভারত গেছেন, গেছেন কিসের মাধ্যমে গেছেন ভারত?
হয়েছি আমার এই দালালের মাধ্যমে গেছে।
প্লেনে গেছেন নাকি? নাকি বেলা ও কেমনে বাসে না বাসে না এই বেলাকে কেমনে যায় আপনি?
হ্যাঁ, বেলাকে গেছি, বেলাকে ভাইজান গেছি, এই আমার হ্যাঁ ওই বেলাকে গেছি, পাসপোর্টে যাই নাই, বেলাকে গিয়ে আমার পাঠায়, বারবার পাঠাই আছে দালাল বসে ইতে।
বেলাকে কেমনে যায় আবার? বেলাকে তো আমরা আচ্ছা দালালরা কি?
সেই সময় দালাল আগে আসলে, এখন তো এখন এখন কিটা কইতেই না, আমার তিনবার পাঠাইছে। আর বাধ্যই আমার তিরিশ হাজার টাকা খরচ করে গেছে।
ও তাই।
এটার সাথে তো চাকরি দেবে না, আমার ভালোবাসা দিয়া আমারে বারবার ওই দেশে পাঠাই।
হুম
আমার ভাই পর্যন্ত আমার কোনো চাকরি বাকরি না, আমার ভাই প্রায় প্রিয়লাল মাস্টারের মাধ্যমে প্রায় দেড় লাখ দুই লাখ টাকা দিয়েছে। এবং আমার জায়গা জমিটুকু এই ভালোবাসায় আত্মসাৎ করার জন্য নিতে আছে। আমার এই কাজকর্ম করিয়ে খাইতে দেয় না, জাদুটোনা বানটোনা, মানে আমি কি বাংলাদেশের নাগরিক না? আমি ভালোবাসায় আমি গেছি, আমি এই দেশের নাগরিক, আমার ভালোবাসা দিয়ে আমার জাদুটোনা মারে, বানটোনা মারে, হ্যাঁ আমার মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করে, জায়গা জমি বিক্রি করায়, এগুলি কি আচরণ? হ্যাঁ, এই হাগো বিশ্বাস করিয়া আমার হারা ভালোবাসে না, আমারে চেনে না। সে সময় তো মিষ্টি কথা কই আমারে দরখাস্ত করছে চাকরির আশা দিয়া, এবারে একটা হিন্দু মেয়ে দিয়ে ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, খালাই তো আমার আপন করিয়ে নিতে পারতো। হ্যাঁ, এখন হেরা আমার গাইড দেবে না, হেরা আমার এই দুষ্ট চক্রে মানা করবে না। হিন্দু সংখ্যালঘু আমরা ইয়ার প্রতিবাদ করতে যাই মাইক খাবো, এই কয়। আপনি মুসলমান যারা দরখাস্ত করছে হ্যাঁ ও কাছে বলেন, এই কয়। হ্যাঁ, ইকবাল চেয়ারম্যান তো আমারে কোনোভাবে উপকার করে না, কোনোভাবে দেখে না, আমার একটা চাকরির পদক্ষেপ নেয় না, গার্ডিয়ান হইয়া তার তাছাড়ি দিয়া প্রস্তাব দিছে আবুল মির্জা, এখন তা দিয়া সে আমারে কোনোভাবে সহযোগিতা করে না। আর কিছু এই জাদুটনার কথা কইতে গেলে আমার বদনাম দুর্নাম করে, পাগল মানুষ হ্যাঁ এইগুলি কই আমার ভাবমূর্তি নষ্ট করিয়া দেয়, যাতে মানুষে আমার বিচার ব্যবস্থা মূল্যায়ন না করে, ব্যবস্থা না নেয়।
আচ্ছা, তাহলে সব কথা বলছেন, দেশের মানুষ সব শুনতে আছে।
হ্যাঁ, এইটা আপনি জানাইয়েন।
আর বর্তমান সরকার, আমি তো হয় আমি তো এই যে অনেক ফেসবুকে ছাড়িয়ে দিতে আছি আর কি অনেক।
হ্যাঁ ভাইজান, আপনি এইটা একটু জানাইয়ে আমার একটু হেল্প করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাল ভাইয়ের কাছেও আমি এই ব্যাপারটা জানাবো।
হ্যাঁ যাক,
আলাল ভাইয়ের লোকে দেখাবো, আলাল ভাই আমার ভালো চেনে এবং আমি হ্যাঁ দল করছি।
আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিতে আছি আর কি অনেক যেটা।
হ্যাঁ, যা হোক আপনি এইটা দেবেন, আমার অন্য অত্যাচার করতেছে। আপনি যে দলের হোক, আপনি কি করেন ভাই ভাইজান?
হ্যাঁ
আওয়ামী লীগ না বিএনপি?
আমি গেছি, আমি তো এনে ই করি না, না আমি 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 কোনো দল করি না, আমি তো কাম করে খাই
না, আপনি আওয়ামী লীগ না বিএনপি? আমি সব দলের কাছে আবেদন করি। আমি আওয়ামী লীগের সময় অত্যাচারিত হয়েছি, আমি আওয়ামী লীগের সময় অত্যাচারিত হয়েছি, কিন্তু আলাল ভাই ভালো মানুষ।
আমি। হ্যাঁ তাই।
হ্যাঁ, আমি এইটুকু আপনারা জানি।
আচ্ছা, মানে বর্তমানে বর্তমান ইয়ে যে আছে, বর্তমান সরকার যে আছে ডক্টর ইউনূস, বর্তমান সরকার যে আছে
খালেদ রাড়ি কাকায় আছে, এও ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনূস, তাদের কাছে আপনারা এই জিনিসগুলি আমার ব্যাপারটা জানাইয়েন, অজানা লোকদের জানাইলে আমার একটা উপকার হয়ে যায় ভাইজান। আমি আছি খুব অসহায়ভাবে, আমার পিতা মাতা নাই, আমার লাগে অন্য বিচার করেন, আমি পাইতে পারি না।
তাই। হুম
আপন খালা দেখে আমি দরখাস্ত করছি, অন্য জায়গায় চাকরি হইতে এটা সৃষ্টি হইতে, তুমি স্যার এই ভালোবাসা সৃষ্টি হতো না, তুমি স্যার এই ভালোবাসা সত্যি হতো না। আর এটা ইন্ডিয়া এই ভালোবাসা করতো না, এটা করছে খালাতো বোন নিয়ে করছে মুসলমানরা। সেই ভালোবাসায় আমি বিশ্বাসে গেছি, সেখানে আমি অত্যাচারিত নির্যাতন হয়েছি।
এটা তো তার নিয়ে আমার সুখ শান্তি চাওয়া পাওয়া ছিল। এবার একটা হিন্দু মেয়ে দিয়ে ভালোবাসা দিয়া গোটানায় বানাইয়া আমারে নানানভাবে অত্যাচার করে।
আচ্ছা, অনেক সবার দ্বারে কোন যে ঠিক আছে, যখন আপনি কি আপনার বাড়ি ঘরে ফিরিয়ে যাইতেছেন নাকি?
আর হিন্দুরা আমার গাইড দেয় না। আমি আমি বিয়ে শাদি করি, একটা চাকরি বাকরি নিয়ে আমার বাড়ি ঘরে আমি ফিরে যাইতে চাই এবং মানুষের ভালোবাসা নিয়ে আমি শান্তিতে বসবাস করতে চাই।
আর বাড়ি ঘরে ইন্ডিয়া যাইবেন নাকি? আর ওই যে মাদার
আমি এইখানেই এই দেশে থাকবো, ইন্ডিয়া তো আমার স্থান নাই।
এই দেশ তো এখানে তো আর ইয়ে না, আপনি কি মাদারীপুর না বরিশাল কি উজিরপুর?
বরিশালে বরিশালে আমি বরিশালে হ্যাঁ বরিশালে আমি বসবাস করতে চাই, বা আমার যে জায়গা আমার স্থান হয় এই জায়গা হয় তার খালাতো বোনের ভালোবাসায় আমি জানি জীবন ফিরিয়ে পাই।
হুম হুম যাক।
তারে নিয়ে আমার সুখ শান্তি চাওয়া পাওয়া ছিল, সে জানি আমার জীবন ফিরে দিতে আমার জায়গা জমিটুকু সব গেছে এই ভালোবাসায়, এবং আমারে অন্যায় অত্যাচার অপমান পর্যন্ত করতেছে।
হুম। আচ্ছা, খালাতো বোন অনেক কই আছে, ঠিক আছে, হেই হের হের কাছে হের কোন কিছু কভার থাকলে
এই অন্য জায়গায় বিয়ে বইছে, হ্যাঁ গো কাছে, মোল্লা গো কাছে, হাওলাদার গো কাছে বিয়ে বইছে।
হের কাছে খালাতো বোনের কাছে এটা যদি সে যদি দেখে তাহলে হের কিছু বলেন যে এখানে বলেন যে ঠিক আছে না।
হ্যাঁ মানা করিয়েছি, খালাতো বোন গো খালাতো বোনের কাছে বলছি যে এইগুলো তোমরা মানা করো, খালাতো বোন কাছে বলছি আপনারা একটু মানা করিয়ে দেন, আমার কিন্তু অন্য অত্যাচার করে।
হ্যাঁ হুম
আমি আপনাকে বিশ্বাসে আপনাকে চেয়ারম্যানের কথা ভালোবাসায় গেছি, আবুল মেহতার কথা প্রস্তাবে গেছি, হ্যাঁ খালাবাড়ির লোকরা জানে, হ্যাঁ জানি নাও আমার অন্য অত্যাচারগুলি করে, আমার একটা ভালোবাসা দেবে না, ভালোবাসায় গেছি, সে ভালোবাসা আমার আপন করিয়ে নে নাই, আমার একটা চাকরি বাকরিও দেয় না, জায়গা জমিটুকু আমার বেচাইছে, আমার ভাইও টাকা মাসে মাসে দিয়েছে, তাহলে আমি খাবো কি?
হ্যাঁ,
আমার এখানে আমি কিন্তু পেটের জন্য,
আচ্ছা, খালাতো বোনেও কিছু কোনো পদক্ষেপ নিতেছে না, খালা খালাতো বোনেও কোনো।
হ্যাঁ না খালা তো বইনে ভগ্নি বইতে কোনো দেখছেই না, আর চেয়ারম্যান এই তিনজন লোকরা দেখেই না। একটু মহসিন ভাইজানে আগে দেখছে, এখন দেখে না, দেশে দেখে তাসাদুক ভাইজানে, তাসাদুক ভাইজানে দেখে, বাসু মাস্টার স্যারে একটু দেখে, হ্যাঁ এবং এসপি সাইন ভাইজানের কাছেও বলছি, হেও আমারে দেখে না। খালেদ আলী কাকার কাছে কইছি, হে একটু মাঝে মাঝে দেখে, হ্যাঁ আর মিলজন স্যারেও দেখে না। এলাকা দিয়ে আমি একটা ভালোবাসা চাইবে, এলাকা দিয়ে আমি ভালোবাসাটা সাপোর্ট পাই না, এরকম হইল কেন?
হ্যাঁ হুম
আমি তো ভালোবাসায় গেছি হাগু কথায়, আর আমার দরখাস্ত করছে, কারণ আমি এলাকা দিয়া সবাই ভালোবাসাটা চাই, সাপোর্ট চাই এবং অন্যায়ের প্রতিবাদ চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা তো সব কথা শুনলেন।
ঠিক আছে ভাইজান?
এখন ওনার যেটা ভালো মনে হয় ঠিক আছে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ আমি সবার কাছে বলতে পারি, আমি সত্য কথা আমি বলছি,
ওনার যে আত্মীয় স্বজন ঠিক আছে, ওনার মনের কথাগুলো, ওনার মনের কথা মনের কথাগুলো সব খুলে বলছে, দুঃখের কথা, ঠিক আছে। এখন আপনারা যদি বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে, যাতে ওনার আত্মীয় স্বজন সবাই যাতে ওনার দুঃখের কথা জানতে পারে, শুনতে পারে, সবাই জানতে পারে আর কি।
সবাই জানতে পারে, হ্যাঁ ইন্ডিয়া বাংলাদেশ সবাই জানতে পারে। হ্যাঁ আবার আমার আত্মীয় স্বজনরা কোনো খোঁজ খবর নেয় না, ইন্ডিয়া বাংলাদেশ ভাই বোনরা কোনো খোঁজ খবর নেয়, আমি অত্যাচারিত নির্যাতিত হইতে আছি,
হ্যাঁ, যাতে উনি উনি অসহায় হয়ে পড়ছে, ঠিক আছে, যাতে
অসহায় পড়ছে। আপনারা পাশে আমারে দাঁড়াইয়েন, ভালোবাসাটা দিয়েন, খালাতো বোনের দিকে তাকাইয়া আমি ভালোবাসা চাই, আমি অত্যাচারিত হইতে চাই। আমি বিশ্বাসে ইকবাল চেয়ারম্যানের কথা, আবুল মেরদার কথায় এবং এই আলাল ভাইয়ের কথা আমি দরখাস্ত করছি। হ্যাঁ ভাড়া জানে, খালাবাড়ির লোকরা সবাই জানে, ঠাকুর জানি আমি ভালোবাসাটা চাই, এলাকার লোকদের ভালোবাসাটা চাই।
হুম
এইটা এইটা আমি সত্য কথা বললাম, আমি কোনো মিথ্যে কথা বলি নাই। আর আপনারা তদন্ত করিয়া ইংলিশভাবে তদন্ত করিয়া এইটা জানবেন, সবাই কাজ দিয়া সত্য মিথ্যা যাচাই করবেন।
হুম আচ্ছা হুম
ঠিক আছে, রাখি তাহলে ভাইজান, আপনি আমার দিকে একটু খেদমত করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন তাহলে কোথায় যাইবেন?
আমি ভাইজান আমি একটু ক্লাবে যাবো, ওই যে ওইখানে যে ওই একটা অফিস আছে না, ওই আজিজ সড়কের পাশে,
হ্যাঁ, আজি সড়কের পাশে।
হ্যাঁ ওই জায়গায় একটা অফিস আছে, কইছি যে আপনি আইয়েন, আমি কোন সময় আমো ওনার লাগে একটু কথা কম।
হুম, ও ইয়ে কার কার দ্বারা যাবেন না দেখুন।
হ্যাঁ কালকে বলছি
ও আচ্ছা যাক, তাহলে আপনারে দর্শক আপনারা সব শুনলেন, ঠিক আছে। এখন ওনার ওনার একটু যাতে খুঁজে পায়, ওনার আত্মীয় স্বজন সবাই যাতে খুঁজে পায় সে একটা ব্যবস্থা করবেন, বেশি বেশি একটু শেয়ার করে দিবেন।
আমি প্রশাসন সরকারের কাছে সবাই একটু মতামত দিয়া, হ্যাঁ সত্যপথে থাইকে আপনার সত্যভাবে চলবেন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। স্বামী বিবেকানন্দ, আমি থাকি বাইরে এই জায়গা, ওই এইখানে ভাড়া থাকি, ওই এনে জাদুটোনা করে গোপনে আমি মন্ত্র পাঠ করি, আমার পাস করতে হয় সবাই এই যে এই হারের সড়ক আছে না, ওখানে ওখানে একজন এটা আছে ম্যানেজার দাঁড়িয়ে এলাম, ওনার ওনার বাসায় থাকি, ওনার নামটা আমি জানি না।
রাতে থাকেন কই আপনি? রাতে কোন জায়গায়? আচ্ছা দেখ, থাকেন কোন জায়গায়? দিকে দিয়ে কোথায় দেয়? হারের সড়ক। হ্যাঁ, নাম কি?
হারের সড়ক, হ্যাঁ ওখানে বাসা ভাড়া থাকি, আমার সিকিউরিটি গার্ডদের ওখানেই বাসা ভাড়া দিতে।
ও হ্যাঁ, বাসা ভাড়া থাকেন।
আমি আবার একটু বাড়ি যাবো, বাড়ি হয়তো কাল পরশু যাবো।
ও কবে যাইবেন? তাই?
না
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার আছে?
আমার জন্য একটু দোয়া করেন ভাইজান।
মোবাইল নাম্বার
মোবাইল নম্বর আছে, কিন্তু এগুলি আমি মাঝে মাঝে হিন্দে আমু দেখা করবো, আবার আইব।
কইয়া দেন তাহলে, মোবাইল নাম্বার না তো মোবাইল নাম্বার বললে দেন এখানে, ঠিক আছে। এর মধ্যে সবাই জানুক, আপনার যদি কোনো ইয়ে হয় তাহলে কইব কেমনে?
হ্যাঁ ঠিক আছে ভাইজান, আমার একটু সঠিক, হ্যাঁ সঠিক বিচার করিয়েন বলছেন।
আপনি ফোন করে কথা কইব না, আত্মীয় স্বজন খুঁজে পাইব কেমনে আপনারে?
হ্যাঁ এটা ঠিকই, আমি আপন খালা দেখে হে চেয়ারম্যানে করাইছে, আমারে দেখে না, এরপর আমার দু নম্বর দাম করে। সবার কাছে নম্বরটা দেবেন না বলছেন, মানুষ তো ভালো না, আপনি তো বলেন।
সবার কাছে এনে তো এই যে আমি তো এখানেই যে এখানেই দিয়ে দিতে আসি তাহলে, যে এখানে সবার কাছে আপনি এখানে বলেন, আপনি নিজেই বলেন আচ্ছা সবাই।
হ্যাঁ হ্যাঁ zero one three two one ভাইজান, zero one three two one nine zero five seven two seven,
হ্যাঁ আবার, হ্যাঁ হ্যাঁ আবার বলেন।
zero one three two one nine nine zero five seven two seven.
হ্যাঁ ঠিক আছে, এগারোটা হয়েছে, এটা দশটা হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ না না zero one three two one nine zero five seven two seven.
Zero one three two one nine zero five seven two seven. ও হ্যাঁ, এগারোটাই হয়েছে। যাক, আচ্ছা ঠিক আছে,
আপনি একটু হেল্প করেন বলছেন, যে দলেরই হোক, আমি আজ খুব বিপদের মধ্যে ভাইজান, আমার লাইফটা নষ্ট হয়ে যাইতে আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আমার একটা বিয়ে শাদী দরকার, আমি খালাতো বোনের আশায় গেছি, সে আমার আপন করিয়ে নিল না, সুখ শান্তি তার আশায়। আর তাদের আমি ভালোবাসাটা চাই তাদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
বললেন আমার ব্যাপারটা
আরে মেয়র মেয়র
খোকন স্যারের যদি হ্যাঁ মেয়র মেয়র স্যারের বললেন, দুজনের কাছে বললেন।
বাইরে তাদের স্যারেরও বললেন আমার ব্যাপারে, আমি বাদল সরকার।
আপনি কি বাদল সরকার?
হ্যাঁ, আমি গেছিলাম, আমি চাকরির লেগে গেছি, দেখা করতে গেছি, আমি কিন্তু অন্য অত্যাচার হইতে আছি। আমার কাছে একটু বলতেন ভাবে, তারা জানি তদন্ত করিয়া এটা একটু মানা করিয়া দেয়।
এরা তো সরাসরি আপনার দেখতে আছে, দেখবো না তাহলে মিডিয়া।
যাও হেরা দেখুক, আমি খুব সমস্যায় আছি। আমার বাড়ি বরিশাল উজিরপুর, উজিরপুর খালা বাড়ি, এই তো বললাম। আর আপনি বললেন হাল্লা হাগলাগের কথা,
খোকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
তা যাই ভাইজান।